আজকে একদম সহজ রেসিপিতে তাল দিয়ে কেক তৈরি করব, যে কেকটা হবে একদম নরম তোলার মতো তুলতুল। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন আর আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো তার জন্য আমি এখানে দুইটা ডিম ভেঙে নেব। এই ডিমটা আমি ফ্রিজ থেকে আগে বের করে রেখেছি। তো এবার দিয়ে দিলাম এক কাপ চিনি আর হাফ কাপ তেল। এবার চিনি আর তেলটাকে ভালো করে ডিমের সাথে ফেটিয়ে নেব। ফেটাতে ফেটাতে এক সময় এরকম ক্রিমি একটা টেক্সচার চলে আসবে। তখন আমি এখানে এক কাপ তাল দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। যখন তালটা মেশানো হয়ে যাবে তখন আমি এখানে আরেক কাপ তাল দিয়ে দেব। এবার এই তালটাকেও ভালো করে ডিমের সাথে মিশিয়ে নেব। এভাবে মেশালে হয় কি একটা পারফেক্ট ব্যাটার তৈরি হবে, যার জন্য কেকটা অনেক স্মুথ এবং নরম হবে। তো এবার প্রথমে নিয়ে নিলাম এক কাপ ময়দা, হাফ কাপ সুজি, হাফ কাপ গুঁড়া দুধ, এক চামচ লবণ, দেড় চামচের মতো বেকিং পাউডার আর হাফ চামচের মতো বেকিং সোডা। এবার সব কিছু ভালো করে চেলে নেব। যে কোনো পারফেক্ট কেক তৈরি করার আগে সব মিশ্রণ মানে শুকনো উপকরণগুলো একটু চেলে নিলে সবচেয়ে বেশি ভালো হয় এবং কেকটা আরও বেশি নরম হয়। তো এবার আমি তালের মিশ্রণের সাথে শুকনো উপকরণটা একটু মিশিয়ে নেব, তবে একসাথে মিশাবো না, আস্তে আস্তে অল্প অল্প শুকনো উপকরণ দিয়ে আমি তালের সাথে মিশিয়ে নেব। এভাবে মিশালে কোনো রকম দানা থাকবে না এবং ডোটা একদম পারফেক্ট হবে কেকের জন্য। তো আমার মেশানো হয়ে গেছে। এবার একটা টিফিন বক্স নিয়ে সামান্য সরিষার তেল দিয়ে এবার আমি ব্রাশ করে নেব, যাতে করে ব্যাটারটা নিচে লেগে নেয়। বাটিতে একটা কাগজ বিছিয়ে দিলাম এবং সাইড দিয়েও কিছু কাগজ বিছিয়ে দিলাম। এভাবে করলে কেকটা আর লেগে যাবে না এবং পারফেক্টভাবে বাটি থেকে উঠে আসবে। তো এবার ব্যাটারটা ঢেলে দেব। আমি বাকি ব্যাটারটা দিয়ে আরও দুই রকমের কেক তৈরি করব, সেটাও তোমরা দেখতে পাবে। আমি প্রেশার কুকারে তৈরি করব, তার জন্য একটা কাগজ বিছিয়ে উপর একটা স্ট্যান্ড দিয়ে তারপর উপর বাটিটা বসিয়ে দিয়ে আমি ঢাকনাটা লাগিয়ে উপর থেকে সিটিটা খুলে চল্লিশ মিনিট এটা তো রান্না করব। প্রথম পাঁচ মিনিট আগুনটা আমি একটু বাড়িয়ে দেবো। পাঁচ মিনিট পরে আগুনটা আমি কমিয়ে দিয়ে তারপর তিরিশ মিনিট রান্না করলে আমার কেকটা সম্পূর্ণ রেডি হয়ে যাবে। তো বাকি যে ব্যাটারটা রয়ে গেছে সেগুলো দিয়ে আমি এই বাটির মধ্যে ছোট ছোট করে কেক তৈরি করব। তো তখন তার জন্য আমি এখানে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এবার এক চামচ এক চামচ করে ব্যাটারটা দিয়ে আমি এই কেকগুলো পাতিলে তৈরি করব, মানে প্রেশার কুকার ছাড়া। তো দেখবে কোন কেকটা সবচেয়ে সুন্দর হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো উপর থেকে কিছুটা কিশমিশ দিয়ে দিলাম, এটা একটু সম্পূর্ণ আলাদাভাবে করছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে, মানে আমি একটা কড়াই নিয়েছি, তার উপর কাগজ বিছিয়ে তার উপর বাটিগুলো আমি বসিয়ে এবার ঢাকনা দিয়ে ঢাকনার ওই ছিদ্রটা আমি কাগজ দিয়ে বন্ধ করে দেব। কেকগুলো হতে একদম কম সময় লাগে, কারণ এখানে ব্যাটার কম এবং ছোট ছোট বাটিতে যেহেতু তৈরি করছি সেই জন্য আমার কেকটা মাত্র পনেরো মিনিটেই হয়ে গেছে। তো আমি এবার তোমাদেরকে বাটি থেকে কেকগুলো বের করিয়ে দেখিয়ে দেবো যে আমার কেকগুলো কতটা পারফেক্ট এবং সুন্দর হয়েছে। প্রেশার কুকারে কেকটা হতে আরও পনেরো মিনিট সময় লাগবে। তো চলো এই ফাঁকে আমি তোমাদেরকে এই কেকগুলো দেখিয়ে দিচ্ছি। তো এবার পনেরো মিনিট সময় শেষ হয়ে গেছে, আমার এই কেকটাও হয়ে গেছে। এই যে দেখো মাশাআল্লাহ কতটা সুন্দর এবং হয়েছে দেখতে। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে যে আমার কোন কেকটা বেশি সুন্দর হয়েছে। এবার এটাকে একটু ঠান্ডা করে আমি প্লেটে ঢেলে নেব। এখনও পুরোপুরি ঠান্ডা হয়নি, তবু আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমার কেকটা কতটা সুন্দর হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। যারা তোমরা তাল পছন্দ করো, তালের এই সিজনে অবশ্যই এইভাবে সুন্দর একটা কেক তৈরি করে খেয়ে দেখতে পারো। আশা করি নিরাশ হবেন না আমার ভিডিওটা দেখে। আর আমার ভিডিও ফলো করে যদি তোমরা কেক তৈরি করো, একদম এরকম পারফেক্টই হবে আমি আশা করি। তো আজকের মতো এখানে বিদায় নেব, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।